আপনারা ঠিকই বলেছেন, আমরা প্রতিনিয়ত যে অভিযান চালাচ্ছি, পর্যটকদের যে অনিয়ম, পর্যটকদের সাথে যে অনিয়ম করা হচ্ছে, বিভিন্ন সেক্টরে অনিয়ম করা হচ্ছে। এক্ষেত্রে এই যে মাছ যারা ফিশ ফ্রাই বিক্রি করে, তারা তাদের বিরুদ্ধে আমাদের কাছে অভিযোগ এসেছে, আমরা খেয়াল করেছি এবং আমরা গোয়েন্দাদেরও দেখেছি এবং আপনারা প্রকাশ্যে দেখেছি, তারা মাছ দেখাচ্ছে একটা, পিছনে গিয়ে মাছ দিচ্ছে হচ্ছে পচা মাছ, আবার দামও রাখতেছে বেশি এবং পচা তেল দিয়ে তারা এগুলো বিক্রি করতেছে। এবং বেশিরভাগ মাছ হলো পচা, যেটা বরফ দিয়ে আজকে দীর্ঘদিন ধরে রাখা হয়েছে এবং পর্যটকরা কিন্তু এটা বুঝতে পারতেছে না। এই ধরনের পচা মাছ, পচা তেল দিয়ে কোনো পর্যটকের কাছে, কোনো মাছ ব্যবসায়ীকে মাছ ব্যবসা করতে দেওয়া হবে না। এবং যাদেরকে আজকে আমরা, তারা নিজেরাই মাছ, পচা মাছ ফেলে দিয়েছে এবং তারা পচা তেল ফেলেছে এবং এই অভিযান প্রতিনিয়ত আমাদের চলতে থাকবে। আমরা সংশ্লিষ্ট ভোক্তা অধিকার মহোদয়কে দৃষ্টি আকর্ষণ করছি, উনি খুব শিগগিরই এসে যেন এগুলো জরিমানা করেন। আর যে সংশ্লিষ্ট যে কর্তৃপক্ষ, বিশেষ করে জেলা প্রশাসন মহোদয়কে আমরা অনুরোধ করব যে যারা এই ধরনের পচা মাছ, পচা ব্যবসায়ী, তাদেরকে যেন কার্ড না দেওয়া হয়।
ভাই, আপনার মোবাইল নেন তো।
আর আমরা আপনাদের মাধ্যমে টুরিস্ট পুলিশ আমরা জানাচ্ছি কক্সবাজার, যারা আমাদের এই পর্যটকের সাথে এই ধরনের প্রতারণা করতেছে তাদের বিরুদ্ধে কঠোর হস্তে তাদেরকে আমরা দমন করব। কোনো অবস্থাতে সে যেই হোক, যত বড় সিন্ডিকেট হোক, তাকে ছাড় দেওয়া হবে না।